একটি ব্লগার সাইট তৈরি করে আর্নিং করার সুযোগ কিভাবে নেবেন, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন একটি ব্লগার সাইট কিভাবে তৈরি করবেন এবং Adsterra account কিভাবে খুলবেন, এমনকি এই ব্লগার সাইট অ্যাডস্টেরার সাথে কানেক্ট করে ব্লগার সাইটে মনিটাইজেশন কিভাবে চালু করবেন। আর মনিটাইজেশন চালু হলেই বুঝতে পারছেন প্রথম দিন থেকেই আপনাদের ওয়েবসাইটে অ্যাড আসা শুরু হবে, আর অ্যাডস আসলেই সেই অ্যাডের মাধ্যমে এবং ব্লগার সাইট অ্যাডস্টেরার মাধ্যমে আর্নিং করার সুযোগ পাবেন। কিভাবে কি বিস্তারিত A to Z জানতে পারবেন এবং দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমাদের Technical Sabbir YouTube channel subscribe করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আমরা প্রথমেই দেখব একটি ব্লগার সাইট কিভাবে তৈরি করবেন। এর জন্য কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমরা গুগল ক্রোমে চলে এসেছি। এরপর গুগলে গিয়ে আপনারা শুধু সার্চ করবেন ব্লগার। এই লেখাটা লিখে যখনই আপনারা সার্চ করবেন, প্রথমেই দেখুন এই যে www.blogger.com তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তারপর এখানে কাজ হবে অবশ্যই নতুন করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট থাকলে লগ ইন করে নেবেন, আর না থাকলে অবশ্যই নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমরা যেহেতু নতুন করে সব কিছু দেখাবো, এই জন্য এই যে ক্রিয়েট your blog যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব নতুন একটা অ্যাকাউন্ট খোলার জন্য। তারপর আপনাদের জিমেল অ্যাকাউন্ট এখানে যদি লগ ইন করা থাকে তাহলে সিলেক্ট করার কথা বলবে, আর লগ ইন করা না থাকলে আপনারা হচ্ছে আপনাদের ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর লগ ইন করা থাকলে যেই ইমেল দিয়ে আপনারা লগ ইন করতে চাচ্ছেন বা এখানে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই ইমেলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার সেই ইমেলের উপর ক্লিক করে দিচ্ছি, যেই জিমেল দিয়ে মূলত আমি আমার এই ব্লগার সাইটটি তৈরি করতে চাচ্ছি। তারপরেই দেখবেন লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। এরপর আপনাদের এখানে কাজ হবে টাইটেল দিতে হবে। আপনাদের ব্লগারের যেই টাইটেলটা আপনারা দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। আপনারা আপনাদের নাম দিয়ে দিতে পারেন, বা যেই নাম দিয়ে আসলে ব্লগার সাইটটা তৈরি করতে চাচ্ছেন সেই নামটা আপনারা দিতে পারেন। তো এখান থেকে মনে করেন আমরা এখান থেকে ডেমো ওয়েবসাইট দিয়ে দিলাম, যেহেতু আমি আপনাদেরকে শুধু এটা তৈরি করে দেখাবো কিভাবে আসলে অ্যাকাউন্টটা খোলে। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো ভেবে চিন্তে একটা নাম দিবেন। তারপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন। তারপর অ্যাড্রেস, অ্যাড্রেস মানে হচ্ছে facebook.com, youtube.com, এগুলো কিন্তু অ্যাড্রেস, ঠিক আছে। এইখানে আপনারা আপনাদের ওয়েবসাইটটা কী নাম দিয়ে তৈরি করতে চাচ্ছেন, খুলতে চাচ্ছেন সেই নামটা দিবেন। তো সেই নামের পরে এই যে ব্লগ স্পট, এই যে এই নামটা কিন্তু থাকবে, blogspot.com, এটা তারপরে কিন্তু আবার লেখা থাকবে। ওকে, আমরা এখান থেকে মনে করেন ডেমো ওয়েবসাইট এখান থেকে দিয়ে দিব। শুধু এটা দিয়ে আমরা যদি নেক্সট করতে চাই তাহলে দেখবো এটা কিন্তু অ্যাভেলেবল নেই। অবশ্যই এমন একটা নাম দিতে হবে যেই নামটা এর আগে কেউ ব্যবহার করেনি, ঠিক আছে। তো আমরা এরকম একটা নাম দেওয়ার ট্রাই করব। আপনাদের কাজ হবে ওয়েবসাইট দেওয়ার পরে আমরা আবার এখান থেকে সাইটও লিখে দিতে পারি, দেখবো এই নামে কেউ ওয়েবসাইট খুলেছে কিনা। এই যে দেখুন এটা অ্যাভেলেবল, অ্যাভেলেবল থাকলে এই যে ছোটো করে লেখা থাকবে This blog address is available. Okay, তো এরকমভাবে আপনারা আপনাদের একটা ইউনিক নাম দিবেন, যেই নাম দিয়ে আপনাদের ওয়েবসাইটটা তৈরি করতে চাচ্ছেন, অ্যাড্রেসে এই নামটাই কিন্তু লেখা থাকবে। তারপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন। তারপর ডিসপ্লে নেমে জায়গায় ওয়েবসাইট নামটাই দিতে পারেন বা হচ্ছে আপনারা আপনাদের নাম দিবেন, ঠিক আছে? আমি কিন্তু ডেমো নাম দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো একটা নাম দিবেন। তারপর কাজ হবে এই যে ফিনিশ লেখা আছে, এই ফিনিশের এখানে একটা ক্লিক করবেন। তারপর একটু লোডিং নেবে, লোডিং নিয়েই দেখবেন আপনাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। তো লোডিংয়ের সময়টুকু কেটে দিলে হবে না, আমরা একটু অপেক্ষা করব, আপনারা একটু অপেক্ষা করুন। এই যে তারপর দেখুন আমাদের এটা আপডেট হয়ে গিয়েছে, ডান, আমাদের একটা ব্লগার সাইট তৈরি হয়ে গিয়েছে। ও মাই গড, হ্যাঁ, এতটা সহজ একটা ব্লগার সাইট তৈরি করা, কিন্তু এখন এটা কাস্টমাইজ করতে বা ডিজাইন করতে, সাজানোতে আপনাদের আরও সময় লাগবে। তো ব্লগার সাইটটা যে তৈরি হয়েছে সেটা কিভাবে দেখবেন, এই যে বাম দিকে দেখুন থ্রি একটা লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করার পরে এই যে ভিউ ব্লগে যদি একটা ক্লিক করেন তাহলে আপনারা আপনাদের ওয়েবসাইটে চলে আসবেন। এই যে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে এসেছি। এখন আমাদের ওয়েবসাইটে কেউ যদি আসে এরকম দেখতে লাগবে, মানে কোনো ডিজাইন নেই, কোনো কিছু কিন্তু নেই, দেখেছেন? তো আমরা যদি ওপরে সার্চ বারে একটা ক্লিক করি তাহলে আমরা আমাদের ওয়েবসাইটের এই যে অ্যাড্রেসটা দেখতে পারবো, যে demo website site.blogspot.com। এইরকমভাবে আপনারা আপনাদের একটা ওয়েবসাইট খুলতে পারবেন। এমনকি এটা লিখে কেউ এখন সার্চ করলেই আমাদের কিন্তু এই ওয়েবসাইটের এই পেজে আসতে পারবে। এখন আমরা এটা ব্যাক করব। এখন এই ওয়েবসাইট তো একটু ডিজাইন করার প্রয়োজন আছে, তাই না? কিছুই তো সাজানো নেই। সাজানোর জন্য আপনাদের কাজ হবে প্রথমেই অবশ্যই সেটিংয়ে চলে আসুন। সেটিংয়ে আসার পর আপনাদের কাজ হবে টাইটেলে নামটা দেওয়াই থাকবে, না দেওয়া থাকলে দিবেন, একটা আপনাদের ওয়েবসাইটের ডেসক্রিপশন দিয়ে দিবেন, তারপর ল্যাঙ্গুয়েজ দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। অবশ্যই একটা আপনাদের ওয়েবসাইটের ফেভিকন মানে আপনাদের একটা লগো দিয়ে দিবেন, আগে থেকে তৈরি করবেন বা তৈরি করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? আরও এখানে কাস্টমাইজ করার সুযোগ আছে, সেটিং থেকে করতে পারবেন। আর মেনলি আমাদের একটা থিম দরকার ভালো একটা ডিজাইন করার জন্য। এই যে থিম আপনারা সেট করার জন্য এই যে থিমের এখানে চলে আসবেন। মানে আপনারা দেখলেন একদম সাদামাটা কিছুই করা নেই আমাদের ওয়েবসাইটে। এখন এই যে এরকম সুন্দর একটা লুক দিতে পারবো। সুন্দর লুক দেওয়ার জন্য থিম আপনাদের লাগবে। আপনারা গুগলে গিয়ে ব্লগার টেমপ্লেট লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু ব্লগার সাইটের অনেক সুন্দর সুন্দর থিম পেয়ে যাবেন। এমনকি ফ্রিতে যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। এই যে প্রথমে আমরা একটা ওয়েবসাইট পেয়েছি, আমরা এই ওয়েবসাইটের মধ্যে চলে আসব। এরপর দেখুন এখানে স্পষ্টভাবে লেখাই আছে ফ্রি ব্লগার টেমপ্লেট। আমরা কি করব, এখানে একটা ক্লিক করব। এই যে দেখুন এখানে কত কত থিম আছে। আপনাদের ক্ষেত্রে যেটা ভালো লাগবে সেটার উপর ক্লিক করবেন। মনে করেন আমার এটাই পছন্দ হয়েছে, এটার উপর আমি একটা ক্লিক করব। তারপর কাজ হবে এই থিমটা আপনারা ডাউনলোড করতে হবে। আমি কিন্তু মোবাইল দিয়ে দেখাচ্ছি, এই সেম কাজটি আপনারা পিসি ল্যাপটপ দিয়েও করতে পারবেন, কারণ অনেক মানুষ মোবাইল ব্যবহার করে, তাই আমি মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাজ হবে যে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডের এখানে একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে অবশ্যই আপনাদের কাজ হবে ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করার পরে আপনাদের ফাইলটা সিলেক্ট করবেন। আমরা ফাইলটা সিলেক্ট করে অলওয়েজে একটা ক্লিক করব। তারপরে এটা অবশ্যই এক্সট্রাক্ট করার প্রয়োজন হবে। এই যে এখান থেকে আপনাদের কাজ হবে, এই যে এক্সট্রাক্ট লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করব। তারপর এই যে এই টাইটেলটা মনে রাখবেন, এইটা দেখে পরে আমরা কিন্তু এই থিমটা আপলোড করতে পারবো। তারপর শুধু এই যে এক্সট্রাক্ট এখানে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন মোবাইল থেকে খুব সহজে এটা এক্সট্রাক্ট হয়ে যাবে।
এখন এই থিমটা আপলোড করার জন্য ব্লগার সাইটের থিমের পেজে আসার পরে যে এখানে একটা লগো আইকন আছে, এই লগো আইকনে একটা ক্লিক করব। তারপর দেখুন এই যে রিস্টোর লেখা আছে, এই রিস্টোরে এখানে একটা ক্লিক করব। তারপরে এই যে আপলোড স্পষ্টভাবে লেখাই আছে, আপনাদের কাজ হবে এই আপলোডের এখানে একটা ক্লিক করে আপনাদের ফাইল থেকে এই যে মাত্র আমরা যেই থিমটা ডাউনলোড করলাম সেটা সিলেক্ট করতে হবে। আমরা থ্রি লাইনে একটা ক্লিক করব, রিসেন্টের এই পেজে পেতে পারি বা আমরা এখান থেকে ডাউনলোডের এই পেজে এসে দেখবো এই যে আমরা কিন্তু পেয়ে গিয়েছি। এই যে খুশি ফ্রি ভার্সন 1.0 আমরা কিন্তু নামটা দেখে রেখেছি, এটার উপর আমরা একটা ক্লিক করব। তারপর এখান থেকে এই যে খুশি ফ্রি ভার্সন 1.0 XML যেটা লেখা আছে আমরা এটার উপর একটা ক্লিক করব। তারপর দেখুন এখানে কিন্তু কিছু সময় লাগবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তারপরে দেখবেন এই থিমটা কিন্তু এখানে রিস্টোর হয়ে যাবে। যখনই রিস্টোর হয়ে যাবে আপনাদের কিছু সময় লাগতে পারে। তারপর এই থ্রি লাইনে ক্লিক করে এইবার যদি আমরা ওয়েবসাইটটা কেমন দেখতে লাগছে এই যে ভিউ ব্লগে একটা ক্লিক করি, তাহলে আপনারা অবাক হবেন এখনই ও মাই গড, দেখুন আমাদের ওয়েবসাইটের একটা কি সুন্দর একটা লুক চলে এসেছে। এখন আমরা চাইলে আমাদের মন মতো এই ওয়েবসাইটটা ডিজাইন করতে পারি, মানে আমাদের নাম দিয়ে দেবে যে এখানে যে খুশি আছে, খুশির জায়গায় আমরা আমাদের নাম, আমাদের লগো সব কিছু আমরা এখন আমাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারি। কাস্টমাইজ করার জন্য ব্যাক করবেন, ব্যাক করে যে এখানে যে লেআউট আছে এই লেআউটের এখানে ক্লিক করে মূলত আপনাদের কাস্টমাইজ করতে হবে। যেমন এখানে অনেক অপশন আছে, আপনারা শুধু এই যে পেন্সিল যে একটা আইকন আছে এই পেন্সিলের আইকনে ক্লিক করে আপনারা টাইটেল বা এগুলো দিতে পারবেন, ঠিক আছে। আর এইখানে অবশ্যই ভালোভাবে এডিট করার জন্য মোবাইল দিয়ে এই যে ওপরে দেখুন থ্রি একটা ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে এই যে ডেস্কটপ সাইটটা চালু করে নেবেন, তা না হলে ভালোভাবে কিন্তু এডিট করতে পারবেন না, সব কিছু দেখতেও পারবেন না। এই জন্য ডেস্কটপ সাইটটা চালু করার পরে এই যে এখানে দেখুন কত অপশন পেয়ে যাচ্ছেন। আমরা জাস্ট ডেস্কটপ সাইটটা চালু করেছি, তারপর লেআউটে আরও একবার ক্লিক করব, তারপর দেখুন A to Z আমরা অপশনটা পাবো, কোথায় কি এডিট করতে হবে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এখানে একটা রিলোড দিব। ওকে, আমরা একটা রিলোড দিয়েছি। তারপরেই দেখুন সব কিছু এডিট করার অপশন আমরা এখানে পেয়ে যাবো। এই যে আমরা আমাদের ফেসবুকের লিঙ্ক দিতে পারি, ইউটিউবের লিঙ্ক দিতে পারি, আরও কত কি আছে। ওপরে দেখুন টপ নেভিগেশন বাটন আছে, হেডার লগো আছে, সোশ্যাল টপ আছে। যাই হোক, যেটা এডিট করতে চাচ্ছেন সেটার এই যে দেখুন পেন্সিলের একটা লগো আইকন আছে, এইখানে জাস্ট একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের কাজ হবে যে এখানে আপনারা আপনাদের ব্লগার টাইটেল মানে ওয়েবসাইটের নামটা দিয়ে দিবেন, ডেসক্রিপশন দিয়ে দিবেন। তারপর যেই থিমটা ব্যবহার করেছেন সেটার একটা ছবি আছে, এখানে আপনাদের ছবি দেওয়ার জন্য এই যে আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার, এই যে এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে এই যে চুজ ফাইল পেয়ে যাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনাদের ছবিটা দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে ছবিটা দিয়ে নিচ্ছি। এই যে আমরা আমাদের গ্যালারি থেকে আমাদের একটা প্রোফাইল ফটো দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এখানকার যে একটা সঠিক সাইজ আছে সেই সাইজ অনুযায়ী দিবেন। তারপর কাজ হবে যে এখানে সেভ লেখা আছে, এই সেভের এখানে একটা ক্লিক করবেন। আমরা এখান থেকে সেভে একটা ক্লিক করছি, তাহলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। আর এখানে এটা সেভ করার পরে একদম এখান থেকেও সেভ করে দিতে পারেন। এই যে এখানে একটা সেভের একটা লগো আইকন আছে, একটু জুম করলেই পাবেন। এই যে একটা সেভের লগো আইকন একদম শেষের এটা, এখানে একটা ক্লিক করুন, তাহলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। ওকে, আমরা এটা আপাতত সেভ করেছি। তারপর আমরা এখান থেকে থ্রি লাইনে একটা ক্লিক করব। তারপরে এই যে ভিউ ব্লগে যদি একটা ক্লিক করি, তাহলে দেখবেন এখন এইখানে আমাদের ফটোটা চলে আসবে। এই যে এখানে দেখুন আমাদের প্রোফাইল ফটোটা চলে এসেছে। এরকমভাবে বাকি সবগুলো আপনারা এডিট করতে পারবেন।
তো এইভাবে আমরা তো জানলাম আমাদের ওয়েবসাইটটা ডিজাইন করতে পারবো এই পেজ থেকে, এমনকি পোস্ট করবো কীভাবে। পোস্ট করার জন্য কাজ হবে এই যে নিউ পোস্ট লেখা আছে, এই নিউ পোস্টের এখানে একটা ক্লিক করবেন। আমরা এই যে এখান থেকে নিউ পোস্টে একটা ক্লিক করব। যখনই নিউ পোস্টে একটা ক্লিক করবেন তাহলে তারপর পোস্ট করার জন্য এই যে এখানে টাইটেল পেয়ে যাচ্ছেন। টাইটেলে আপনারা আপনাদের ইচ্ছা মতো যেই রিলেটেড পোস্ট হবে সেই রিলেটেড আপনারা দিয়ে দেবেন। মনে করেন আমি এখান থেকে ডেমো পোস্ট লিখে দিলাম টাইটেলে। তারপরে এখানে আপনারা কিন্তু ছবি বা ইত্যাদি সব কিছু সিলেক্ট করতে পারবেন। এই যে গ্যালারি যে একটা লগো আইকন আছে, এখানে ক্লিক করে আপনারা ছবি সিলেক্ট করতে পারবেন। এখান থেকে মনে করেন আমি একটা ছবি জাস্ট এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এই যে আমি একটা ছবি সিলেক্ট করে নিয়েছি, আর আমি কিন্তু ডেস্কটপ সাইটটা বন্ধ করে দিয়েছি আরও বড়োভাবে আপনারা যেন দেখতে পারেন এই জন্য। টাইটেল দিয়েছি, ছবি দিয়েছি। তারপর এখানে আমরা কিন্তু ডেসক্রিপশনে লিখতে পারি, ইচ্ছা মতো এখানে লিখতে পারি যে হচ্ছে টেলিগ্রাম টিপস অ্যান্ড ট্রিক্স, ঠিক আছে, যেটা আপনি লিখতে চাচ্ছেন আর কি। আমি জাস্ট এইটাই লিখলাম। তারপর এখানে যদি কোনো লিঙ্ক দিতে চান, মনে করেন এই আমি একটা লিঙ্ক দিলাম, এই যে এটা লিঙ্ক, মনে করেন এটাই লিঙ্ক, তাহলে এই লিঙ্কটা শো করানোর জন্য এখানে কিন্তু এডিট করার সুযোগ পাবেন। এই যে এখানে এটা চেপে ধরবেন, চেপে ধরার পরে এই যে ওপরে দেখুন লিঙ্কের একটা লগো আইকন আছে, এই যে এখানে একটা ক্লিক করবেন, তাহলে এটা লিঙ্ক আকারে দেখাবে। তারপরে যে এখানে আপনারা আপনাদের লিঙ্কটা দিয়ে দিতে পারেন, তারপর সেভ করতে পারেন, ঠিক আছে। আমরা জাস্ট এটা এরকমই রাখলাম। তারপর এখান থেকে মনে করেন আমরা এটা পোস্ট করে দিব, এই যে সেন্টের একটা লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করে আমরা এটা কনফার্ম করে দিতে পারি। ওকে, এভাবে পোস্ট করা যায়, এইভাবে আপনারা পোস্ট করতে পারবেন। কয়েকবার আপনারা ট্রাই করলে এগুলো বুঝতে পারবেন। থ্রি লাইনে ক্লিক করে এইবার আমরা যদি ভিউ ব্লগে একটা ক্লিক করি, তাহলে দেখবেন আমাদের ওয়েবসাইটে এই পোস্টটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে আমরা জাস্ট ওয়েবসাইটে চলে এসেছি। তারপরে এই যে মাত্র আমরা ছবি দিয়ে পোস্ট করলাম, এই যে ডেমো পোস্ট, এখানে আপনি যদি আরও বিস্তারিত লিখতেন তাহলে সেটা সহ দেখাতো, এমনকি এখানে ক্লিক করার পরে আরও ডিটেলস কিন্তু যে কেউ দেখতে পারবে। আর আমরা এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পর এই পোস্টের লিঙ্কগুলো আপনারা যদি কোথাও শেয়ার করতে চান কীভাবে শেয়ার করবেন, এই যে শেয়ারের একটা লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করে এই যে আপনারা লিঙ্কটা কিন্তু কপি করতে পারবেন। কপি করে সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গায় আপনারা শেয়ার করতে পারবেন। এইভাবে আপনারা একটা ব্লগার সাইট তৈরি করতে পারবেন, ডিজাইন করতে পারবেন, পোস্ট করতে পারবেন। এইবার আসা যাক এই ব্লগার সাইটটা মনিটাইজেশন কীভাবে চালু করবেন, অ্যাড কীভাবে শো করাবেন। এর জন্য আপনাদের কাজ হবে Adsterra account খুলতে হবে। তো Adsterra account খোলার লিঙ্কটা আমি হচ্ছে আমাদের Technical Sabbir Telegram চ্যানেলে দিয়ে দিব, আর সেই লিঙ্কটা আমি আপনাদেরকে এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা একটু চেক করবেন, ঠিক আছে। তো যখনই আপনারা ওই লিঙ্কে একটা ক্লিক করবেন Adsterra account খোলার লিঙ্কে, তখনই আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ আসার পরে একটু লোডিং নিচ্ছে, লোডিংয়ের সময় একটু অপেক্ষা করুন। প্রথম কাজ হবে Adsterra account খুলতে হবে। অ্যাকাউন্ট খোলা একদমই সহজ, আপনাদের শুধু কাজ হবে আপনারা হচ্ছে আপনাদের ইমেলটা দিবেন, ঠিক আছে। ইমেলটা দেওয়ার পরে আপনাদের ফুল নামটা দিবেন, তারপর লগ ইন হচ্ছে আপনাদের ইউজার নেম, কোনো প্রকার স্পেস না দিয়ে আপনারা আপনাদের নাম দিতে পারেন, নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিতে পারেন। তারপর একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপর মেসেঞ্জার হচ্ছে আপনারা টেলিগ্রাম, ফেসবুক যে কোনো একটা দিতে পারেন। মনে করেন টেলিগ্রাম দিবেন, টেলিগ্রাম সিলেক্ট করার পরে এই যে নিচে হচ্ছে টেলিগ্রাম আপনার আইডি লিঙ্কটা বা ইউজার নেমটা দিয়ে দিবেন। আর ফেসবুক সিলেক্ট করলে ফেসবুক আইডি লিঙ্কটা বা আপনার যেই প্রোফাইল লিঙ্কটা আছে সেটা দিয়ে দিবেন। তারপর এরকম সকল ইনফরমেশন দিয়ে যে এখানে একটা টিকমার্ক দিয়ে সাইন আপে একটা ক্লিক করলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে সাইন আপে একটা ক্লিক করে দিচ্ছি।
ওকে, সকল ইনফরমেশন দিয়ে পরবর্তী পেজে আসলেই দেখবেন আপনাদের ইমেলে একটা কনফার্মেশন মেইল করা হবে, যে ইমেলটা দিবেন আর কি। তো সেই মেইলে এসে আপনাদের কাজ হবে লিঙ্কটা কপি করবেন, মানে এটা ভেরিফাই করতে হবে, ওইখানেও ক্লিক করতে পারেন, কনফার্ম করতে হবে আর কি। আমরা লিঙ্কটা কপি করেছি, তারপর আমাদের ব্রাউজারে গিয়ে সার্চে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করব, তাহলে দেখবেন আমাদের এটা ভেরিফাই হয়ে যাবে, কনফার্ম হয়ে যাবে। তারপর লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ আসবে। এই যে দেখুন আমাদের এটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। তো তারপর জাস্ট একটু অপেক্ষা করবেন, আমরা একটু অপেক্ষা করব। তারপরে এই যে মাত্র আমরা যে ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুললাম, বা লগ ইন মানে হচ্ছে আপনাদের ইউজার নেম, সেই ইউজার নেম বা ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনারা এখন লগ ইন করবেন। আমরা আমাদের সেই ইউজার নেম পাসওয়ার্ড দিব, তারপরে এই ভেরিফাই হওয়ার সময়টুকু একটু অপেক্ষা করবেন, এখানে টিকমার্ক আসলে তারপর লগ ইন একটা ক্লিক করবেন। ওকে, আমরা আমাদের লগ ইন ইউজার নেম password এমনকি ক্যাপচা ভেরিফাই করে লগ ইন করে নিয়েছি। এইভাবে Adsterra account খুলতে পারবেন। এইবার আসা যাক এই ব্লগার সাইট আপনারা অ্যাডস্টেরার সাথে কানেক্ট কীভাবে করবেন, এমনকি মনিটাইজেশন ব্লগার সাইটে কীভাবে করবেন। এর জন্য কাজ হবে বাম দিকে দেখুন এই যে একটা লাইন আছে, এই লাইনে ক্লিক করার পরে, মানে এই তীর চিহ্ন আইকনে ক্লিক করার পরে এই যে ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে ওয়েবসাইটের এই পেজে আসবেন, ওয়েবসাইটে এখানে একটা ক্লিক করুন। ওয়েবসাইটের এই পেজে আসার পরে এই যে ডান দিকে দেখুন অ্যাড ওয়েবসাইট লেখা আছে স্পষ্টভাবে। আপনাদের কাজ হবে এই যে অ্যাড ওয়েবসাইট এখানে একটা ক্লিক করবেন। আমরা অ্যাড ওয়েবসাইটে একটা ক্লিক করব। এরপর আপনাদের কাজ হবে আপনাদের ওয়েবসাইট লিঙ্কটা এখানে দিতে হবে। লিঙ্কটা কপি করার জন্য কাজ হবে আপনাদের ব্লগার সাইটে আবারও চলে আসবেন, আমরা ব্লগার সাইটে চলে আসবো। এরপর আমরা হচ্ছে থ্রি লাইনে একটা ক্লিক করব, ভি ব্লগে একটা ক্লিক করব, আমাদের ব্লগার সাইটে চলে আসবো। যে ইউআরএলটা আছে এই লিঙ্কটা আমরা কপি করে নিব। কপি করে আমরা ব্যাক করে আবারও কি করব, ওই পেজে চলে আসবো। ওকে, আমরা এখান থেকে আবার ওই যে ট্যাব নিয়েছি, যেহেতু ট্যাব নিলে সহজ হবে, আবার এই পেজে আসবেন। তারপর কাজ হবে ওয়েবসাইটের এখানে আপনারা আপনাদের ওয়েবসাইট লিঙ্কটা দিবেন, অবশ্যই .com পর্যন্ত দিবেন, বাকি অংশটুকু কেটে দিবেন। এই যে আমরা এখান থেকে কেটে দিচ্ছি। আর ওয়েবসাইট ক্যাটাগরি হচ্ছে আপনাদের ওয়েবসাইটটা কি রিলেটেড, কোন বিষয়ে আপনি কাজ করবেন সেই ক্যাটাগরিটা দিয়ে দিবেন। মুভি রিলেটেড কাজ করলে মুভি, আমরা যেহেতু সোশ্যাল রিলেটেড এই জন্য সোশ্যাল দিয়ে দিলাম, ঠিক আছে। আর 100% এই যে এটা অবশ্যই বন্ধ রাখবেন, বন্ধ আছে ভালো ব্যাপার, এটা বন্ধ করে রাখবেন। এরপর আপনাদের এখান থেকে একটা অ্যাড ইউনিট নিতে হবে। আমরা এখান থেকে মনে করেন এই যে পোপান্ডার, এটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনারা অন্যটাও নিতে পারেন বা দুইটাও নিতে পারেন। আমরা পোপান্ডার আর সোশ্যাল অ্যাড, আমরা এখান থেকে জাস্ট পোপান্ডারটাই সিলেক্ট করলাম। তারপর শুধু কাজ হবে অ্যাডে একটা ক্লিক করছি। যখনই অ্যাডে একটা ক্লিক করবেন এইবার অপেক্ষা করবেন, কিছু সময়ের মধ্যেই দেখবেন 1 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের এই পেন্ডিংটা কমপ্লিট হবে। এখনই সাথে সাথে এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। আমরা এখান থেকে একটু অপেক্ষা করব। ভালো করে লক্ষ্য করুন, আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করেছি, আমাদের ওয়েবসাইট এখান থেকে অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে, যে এখানে একটা লগো আইকন আছে, লগো আইকনে একটা ক্লিক করবেন। তারপর দেখুন এখানে পোপান্ডার অ্যাড যেহেতু আমরা সিলেক্ট করেছি এটাও অ্যাক্টিভ আছে। এখন এই অ্যাডের কোডটা আপনাকে কপি করতে হবে। এই যে গেট কোড লেখাই আছে, এই গেট কোডের এখানে একটা ক্লিক করলে আপনারা কিন্তু একটা সিক্রেট কোড পেয়ে যাবেন, মানে আপনাদের অ্যাডের কোড। আপনাদের কাজ হবে এই কোডটা কপি করবেন। এই যে কপি কোড লেখাই আছে, কপি কোডে ক্লিক করে এইবার আপনাদের ব্লগার সাইটে এই কোডটা সেট করতে হবে। কোথায় গিয়ে সেট করবেন? আপনাদের কাজ হবে আবারও ব্লগার সাইটে আপনাদের চলে আসবেন। তারপর থ্রি লাইনে ক্লিক করার পরে এই যে লেআউট আছে, যেখানে গিয়ে আমরা আমাদের থিমটা ডিজাইন করব, এই লেআউটের এই পেজে চলে আসবেন। লেআউটের এই পেজে আসার পরে অনেক অনেক অপশন পাবেন। এইখানে দেখবেন অ্যাড গ্যাজেট লেখা আছে কোথায়, এই যে অ্যাড গ্যাজেট এখানে লেখা আছে, এমনকি নিচে আর অনেক জায়গায় অ্যাড গ্যাজেট লেখা পাবেন। আপনাদের কাজ হবে যে কোনো একটা জায়গার আপনারা অ্যাড গ্যাজেট এখানে একটা ক্লিক করুন। তারপর আপনাদের কাজ হবে যে HTML বা জাভা স্ক্রিপ্ট যেই লেখাটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে কন্টেন্টের জায়গায় অ্যাডস্টেরা থেকে আপনারা যেই কোডটা কপি করলেন সেই কোডটা এখানে দিয়ে দিবেন। আর টাইটেলের জায়গায় আপনারা মনে থাকবে বা বুঝতে পারবেন সেটা লিখে দিতে পারেন, যেমন পোপান্ডারই লিখে দিতে পারেন। আমরা যেমন এখান থেকে লিখে দিলাম যে জাস্ট স্পন্সর দিয়ে দিলাম, ঠিক আছে, আমরা এখান থেকে স্পন্সর দিয়ে দিলাম, তারপর সেভ একটা ক্লিক করলাম। আমরা কিন্তু এটা বুঝতে পেরেছি যে এটা পোপান্ডার অ্যাড আমরা স্পন্সর দিয়ে এখানে সেভ করেছি। এটা এখানে করার পরে তারপরে এখানে একটা সেভের লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন, ডান। আপনাদের ব্লগার সাইট এখনই মনিটাইজেশন চালু হয়ে গিয়েছে, এখনই অ্যাড শো করবে, সেটা আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। এই যে এটা সেভ হচ্ছে, সেভ হওয়ার সময়টুকু একটু অপেক্ষা করবেন। সেভ হয়ে গেলে এইবার থ্রি লাইনে ক্লিক করে আমরা যদি আমাদের ওয়েবসাইটটা ভিজিট করি বা যে কেউ এখন যদি ভিজিট করে আমাদের ওয়েবসাইটে অ্যাড আসবে, আর সেই অ্যাড থেকেই মূলত আমাদের আর্নিং করার সুযোগটা আমরা পাবো বা আর্নিংটা হবে। এই যে ভিউ ব্লগে একটা ক্লিক করবেন। এবার যদি আমরা আমাদের ওয়েবসাইটে আসি তাহলেই দেখব আমাদের ওয়েবসাইটে কিন্তু অ্যাড দেখতে পারবো। অ্যাড দেখতে পারবো বলতে কোথাও যদি কেউ ক্লিক করে পোপান্ডার অ্যাডটা কীভাবে কাজ করে, মনে করেন এখানে একটা ক্লিক করবো, এই যে দেখুন সেই পেজে না নিয়ে গিয়ে আমাদের অন্য একটা পেজে নিয়ে যাচ্ছে। আমরা ব্যাক করে তারপর আবারও যদি ক্লিক করি তারপরে কিন্তু সেই পেজে যেতে পারবো, বা আরও একটা ক্লিক করলেই সেই পেজে যেতে পারবো। এটাই মূলত পোপান্ডার অ্যাড, ঠিক আছে। তো প্রোপান্ডার অ্যাডটা এরকম আপনারা বুঝতে পারলেন। এখন আরও অ্যাড আমরা সেট করব। এর জন্য কাজ হবে অ্যাডস্টেরাতে চলে আসবেন, তারপর আরও অ্যাড সেট করার জন্য এই যে অ্যাড ইউনিট লেখা আছে এখানে স্পষ্টভাবে পেয়ে যাবেন ওয়েবসাইটের এই পেজ থেকে। আমরা অ্যাড ইউনিটে একটা ক্লিক করব, তারপর এখান থেকে যে সোশ্যাল বারটা আমরা এখান থেকে মনে করেন এই অ্যাডটা নিতে চাচ্ছি, তাহলে এটার উপর একটা ক্লিক করব। তারপর এখানে যে ক্রিয়েট লেখা আছে ক্রিয়েট একটা ক্লিক করবেন, তারপর আবার একটু অপেক্ষা করবেন, কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যেই দেখবেন এই অ্যাডটাও অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপর সেই অ্যাডের কোডটা কপি করে আবারও আমরা অ্যাড গ্যাজেটে গিয়ে সেট করে দিব। এই যে সোশ্যাল বার অ্যাডটাও অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমরা এটার পাশে যে গেট কোড লেখাটা পেয়ে যাচ্ছি, গেট কোডে একটা ক্লিক করব। তারপর আমরা যে কোডটা পেয়ে যাচ্ছি কোডটা কপি করব। তারপর কাজ হবে আমাদের ব্লগার সাইটে চলে আসবো। লেআউটের এইখানে আমরা এখন আরও একটা গ্যাজেট খুঁজে বের করবো। আবারও লেআউটে একটা ক্লিক করছি, তারপর এটা আসবে। তারপর এখান থেকে আমরা এবার এই যে এখানে মনে করেন অ্যাড গ্যাজেট আছে, এখানে একটা ক্লিক করব। আবার HTML বা জাভা স্ক্রিপ্ট এখানে একটা ক্লিক করব। তারপর কন্টেন্টের জায়গায় আমরা সোশ্যাল বার অ্যাডটা পেস্ট করে দিচ্ছি, আর টাইটেলে আমরা আবারও মনে করেন স্পন্সরটাই লিখে দিচ্ছি, স্পন্সর 2, ঠিক আছে, এটা লিখে দিলাম যেন আমরা বুঝতে পারি এটা হচ্ছে। এরপর আমরা সোশ্যাল বারটা এখানে সেট করেছি, ডান। এইবার আমরা এটা অবশ্যই এখান থেকে এটা সেভ করে দিব। তারপর এইবার যদি এটা সেভ হওয়ার পরে আমরা যদি আবারও ওয়েবসাইটে যাই তাহলে দেখবেন সোশ্যাল বারের যেই রিলেটেড অ্যাডগুলো আছে সেগুলো আমাদের ওয়েবসাইটে দেখাবে। এই যে ভিউ ব্লগে যদি এবার আমরা একটা ক্লিক করি তাহলে দেখবেন অ্যাডটা কিভাবে দেখাবে। আমরা ওয়েবসাইটে একটু আসি, একটু লোডিং নিতে সময় দিন, এখনই অ্যাডটা আসবে। এই যে দেখুন আমাদের এখানে একটা অ্যাড এসেছে, এই যে এখানে কিন্তু অ্যাড এসেছে। এরকমভাবে যে কেউ আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে অ্যাডগুলো কিন্তু আসবে, ঠিক আছে। এইভাবে মূলত আপনারা একটা ব্লগার সাইট নিজেই তৈরি করতে পারবেন, এমনকি অ্যাডস্টেরার মাধ্যমে মনিটাইজেশন চালু করতে পারবেন।
আর আপনাদের ওয়েবসাইটে ইমপ্রেশন কেমন হচ্ছে, অ্যাডে ক্লিক কেমন হচ্ছে সেগুলো দেখবেন কিভাবে? অ্যাডস্টেরাতে আসবেন, তারপর কাজ হবে যে বাম দিকে তীর চিহ্ন আইকনে একটা ক্লিক করবেন, তারপর এখানে লক্ষ্য করুন এই স্ট্যাটিস্টিক নামের একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে মূলত আপনারা বিস্তারিত দেখতে পারবেন কেমন অ্যাড শো করানো হচ্ছে, কেমন ক্লিক আসছে। এই যে এখানে দেখতে পারবেন কেমন ইমপ্রেশন হলো, কেমন ক্লিক হলো, এমনকি কেমন আপনাদের আর্নিং হলো সেটাও এখানে আপনারা দেখতে পারবেন। আর এইবার আসা যাক তাহলে এই আর্নিংটা উইথড্র করবেন কিভাবে। উইথড্র করার জন্য অবশ্যই আপনাদের পেমেন্ট মেথড অ্যাডস্টেরাতে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য কাজ হবে এই যে পেমেন্ট ইনফরমেশন দেওয়া আছে, এই পেমেন্ট ইনফরমেশনের এখানে একটা ক্লিক করবেন। আমরা পেমেন্ট ইনফরমেশনে এখানে একটা ক্লিক করব। আপনারা বাইন্যান্সে বা ওয়েব মানির মাধ্যমে উইথড্র করতে পারবেন। বাইন্যান্সে $100 হলে উইথড্র করা যায় বর্তমানে, এমনকি ওয়েব মানিতে $5 হলে উইথড্র করা যায়। যারা একটু ভালো এখানে সময় দিতে পারবেন, মার্কেটিং করতে পারবেন, আর তারা হচ্ছে বাইন্যান্স উইথড্র নিতে পারেন। আর যারা অল্প হলে উইথড্র করতে চাচ্ছেন তারা ওয়েব মানি এখান থেকে সিলেক্ট করতে পারেন।
এই যে পেমেন্ট ইনফরমেশনের এই পেজে আসার পরে আপনাদের কান্ট্রি প্রথমত সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর আপনাদের কাজ হবে এখান থেকে কারেন্সি, অবশ্যই আমরা ইউএসডিটি দিয়ে দিব, ইউএসডিটিতে পেমেন্ট নিব। তারপর সিলেক্ট এই যে পেমেন্ট মেথডের এখানে দেখুন, এই যে এখানে হচ্ছে ওয়েব মানিতে $5 হলে উইথড্র করা যায়, এমনকি তেদার TRC20, ERC20 বা বিটকয়েন এগুলোতে পেমেন্ট নিতে পারবেন $100 হলেই। তো এখান থেকে আমরা মনে করেন বাইন্যান্সে উইথড্র নিব, তাহলে এটা আমরা সিলেক্ট করব। তারপর অ্যাকাউন্ট টাইপের এখানে আমরা ইন্ডিভিজুয়াল দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে কাজ হবে $100, এটা এরকমই থাকবে। তারপর এখানে আপনাদের কাজ হবে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন। বাইন্যান্স অ্যাকাউন্ট আশা করি আছে, আর না থাকলে খুলে নেবেন। এই বিষয়ে আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা শুধু ইউটিউবে গিয়ে সার্চ করবেন বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট, তারপর Technical Sabbir লিখে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা পেয়ে যাবেন। আর অবশ্যই সাব্বির টিম রেফারেল কোড ব্যবহার করতে ভুলবেন না। আমাদের এই যে বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার সময় যে এই ভিডিও দেখে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। ভেরিফাইড একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের কাজ হবে বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সের কোন অ্যাড্রেস দিবেন নতুনদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দিচ্ছি, A to Z দেখাচ্ছি, এই জন্য ভিডিও বড় হয়ে যাচ্ছে। আমি জানি অনেকে বোরিং হতে পারেন, কিন্তু শিখতে হলে জানতে হলে অবশ্যই সময় দিতেই হবে আপনাকে। তারপর দেখুন অ্যাসেটের এখানে একটা ক্লিক করবেন। আমরা বাইন্যান্সে আসার পরে অ্যাসেটের এখানে একটা ক্লিক করব। তারপর আপনাদের কাজ হবে অ্যাড ফান্ডে একটা ক্লিক করবেন, আমরা অ্যাড ফান্ডে একটা ক্লিক করব। তারপর ওয়ান চেইন ডিপোজিটে একটা ক্লিক করব। তারপর এখান থেকে ইউএসডিটি সার্চ করব। তারপরে এই যে নেটওয়ার্ক অবশ্যই TRC20 আমরা সিলেক্ট করে দিব। তারপর আপনাদের ক্ষেত্রে আপনারা যেই অ্যাড্রেসটা পেয়ে যাবেন সেই অ্যাড্রেসটা কপি করে এই যে এখানে ওয়ালেটের এখানে যে TRC20 ERC20 অ্যাড্রেসটা আছে, অবশ্যই আমরা TRC20 address copy করেছি, সেই অ্যাড্রেসটা দিয়ে দিব। আর রিলোড রিফ্রেশ হয়ে গেলে আবারও সব কিছু সিলেক্ট করে নেবেন। এই যে আমরা একটা রিলোড দিয়ে আবারও সব কিছু সেট আপ করে নিয়েছি। তারপর দেখুন ওয়ালেট অ্যাড্রেসের জায়গায় আপনারা আপনাদের এই যে TRC20 অ্যাড্রেসটা দিবেন। তারপর আপনাদের ফার্স্ট নেম দিয়ে দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন, আর হোম অ্যাড্রেসের জায়গায় আপনারা আপনাদের জেলা, উপজেলা, ডিভিশন এগুলো দিয়ে দিতে পারেন। তারপর সেভ একটা ক্লিক করবেন, ডান। এটা কিন্তু এখান থেকে সেভ হয়ে যাবে। এইভাবে এটা আপনারা সেভ করে নিলে তারপর যখন $100 হবে এই অ্যাডস্টেরা থেকে আপনাদের ওয়ালেটে পেমেন্ট করে দেওয়া হবে। পেমেন্টের ডেটটা হচ্ছে পেমেন্টের এখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন।
এই যে পেমেন্টের এই পেজে এসে আপনারা চেক করতে পারবেন, এই যে তারা বর্তমানে 1 থেকে 2 তারিখে পেমেন্ট করে, এমনকি 16 থেকে 17 তারিখের মধ্যে পেমেন্ট করে, মানে $100 হলে এই দিনের মধ্যে আপনারা পেমেন্ট পেতে পারেন। এমনকি আপনারা যারা অল্প ডলার হলে উইথড্র করতে চাচ্ছেন তাদের কাজ হবে বাইন্যান্সের এইখানে অবশ্যই আপনাদের কাজ হবে ওয়েব মানিটা সিলেক্ট করে দিবেন, আর ওয়েব মানি অ্যাকাউন্ট অবশ্যই খুলে নেবেন। আর যদি না জানা থাকে এই বিষয়ে ভিডিও চান যে ওয়েব মানি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, আপনারা বেশি বেশি কমেন্ট করে জানালে সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তখন এই যে এখান থেকে ওয়েব মানি সিলেক্ট করতে হবে, তারপর ওয়েব মানি অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে সেভ করতে হবে। তাহলে $5 হলেই কিন্তু ওয়েব মানিতে তারা পেমেন্টটা দিবে, ঠিক আছে?
তো এইভাবে প্রিয় দর্শক আপনারা সব কিছু সেট আপ করতে পারবেন। আর এরপর আপনারা আর্নিং করার জন্য অবশ্যই আপনাদের ব্লগার সাইটটা আরও ভালোভাবে ডিজাইন করবেন, বেশি বেশি পোস্ট করবেন, যেই বিষয়ে আপনি ভালো কাজ করতে পারবেন, বেশি মার্কেটিং করতে পারবেন সেই বিষয়ে কাজ করবেন। আপনি ভাইরাল মুভিগুলো নিয়ে কাজ করতে পারেন, অনেকেই মুভি ডাউনলোড করতে চায়, সেগুলো আপনাদের এখানে পোস্ট করতে হবে, বা যেই বিষয়ে আপনি ভালো কাজ করতে পারবেন সেই বিষয়ে পোস্ট করবেন। তারপর সেই পোস্টগুলো শেয়ার করে আপনারা মানুষদের মাঝে শেয়ার করবেন বা যেখানে শেয়ার করতে পারবেন, এভাবে মার্কেটিং করতে হবে। কারণ আপনার ওয়েবসাইটে বেশি ভিজিটর আনতে হবে, ভিজিটর আনলেই না তাদের সামনে বেশি বেশি অ্যাড দেখাতে পারবেন, আর যত বেশি অ্যাড দেখাতে পারবেন এবং বিশেষ করে ক্লিক আনতে পারবেন সেটার উপর নির্ভর করে মূলতই আপনাদের অ্যাডস্টেরাতে আর্নিংটা হবে। সো আপনাদের এভাবে কাজটা করতে হবে, আরও দেখুন, বুঝুন, শিখুন, তারপর আপনারা সামনে আগাতে পারেন। আমার মনে হয় এইরকম ভিডিও হয়তো ইউটিউবে কেউ আপলোড দিয়েছে কিনা আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। আমি A to Z আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আর ভিডিওটা সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।